রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া দেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। রাজধানীর সিরডাপ মিলনায়তনে ডক্টর হোসেন জিল্লুর রহমানের লেখা অর্থনীতি, শাসন ও ক্ষমতা যাপিত জীবনের আলেখ্য বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বলেন তিনি। একই আয়োজনে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সময় দিয়ে।
অর্থ উপদেষ্টা বলেন,
পৃথিবীর কোনো দেশে এরকম অর্থনৈতিক বিপর্যয় আমি দেখি নাই। ব্যাংকের আশি পার্সেন্ট টাকা নিয়ে চলে গেছে। ধরেন বিশ হাজার কোটি টাকা আউটস্ট্যান্ডিং, ষোলো হাজার কোটি টাকা নাই। এখন আমরা কিছুদিন আগে হিসাব করেছি, আইএমএফ বলছে আঠারো বিলিয়ন, আবার ওই দিন বলে পঁয়ত্রিশ বিলিয়ন লাগবে তোমাদের ব্যাংক উদ্ধার করতে।
সব বাধা পেরিয়ে অন্তর্বর্তী সরকার অর্থনৈতিক খাতে কিছু সংস্কারের পদচিহ্ন রেখে যাবে বলেও প্রতিশ্রুতি দেন উপদেষ্টা। বলেন, পরবর্তী মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার করবে রাজনৈতিক সরকার।
আমরা চাচ্ছি দ্রুত একটা রাজনৈতিক আসুক, তারাই গাইড করবে। তবে রাজনৈতিক সেটা তারাই, যারা তাদের নিজেদের মধ্যেও কিন্তু একটু যে সুশাসন বা ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এবং সেইখানেও তো আবার অনেক কিছু আছে।
অন্যদিকে মির্জা ফখরুলের দাবি, দেশের কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, পুলিশের কোনো পরিবর্তন হয়নি এবং তারা জনগণকে আরও বেশি হেনস্থা করছে। বিএনপি মহাসচিব বলেন, আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা, এখন দিতে হয় পাঁচ লাখ টাকা।
আমি গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম এক লাখ টাকা, এখন দিই পাঁচ লাখ টাকা। এটা আমি জানি না উপদেষ্টা মহোদয় কিভাবে দেখবেন, অন্যভাবে মনে করবেন কিনা, but that's the truth, that's the reality. পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরো সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও, এভাবে পুলিশ তার দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। কারণ তারা তো আপনার ওই বিগত সরকারের সেই সমস্ত অপকর্মগুলোর সঙ্গে জড়িত ছিল। ফলে এই জিনিসটা এত সহজ নয়। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, এই জিনিসটা এত সহজ নয়, এটাকে রাতারাতি আমরা সবকিছুকে বদলে ফেলতে পারবো না। আবার তাই বলে যে আপনার দীর্ঘকালের জন্য গণতান্ত্রিক চর্চাটাকে বাদ দিয়ে এটাকে ঠিক করার জন্য কাজ করতে থাকবো, এটাও আমি ঠিক বুঝতে পারি না।
এই বিএনপি নেতার অভিযোগ, গত পনেরো বছরে গণতন্ত্রকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে, জবাবদিহিতা না থাকায় চরমভাবে লুটপাট হয়েছে। কোনো ধরনের বিলম্ব না করে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে এগিয়ে যেতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন,
আমরা খুব ভালো করে উপলব্ধি করি যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এর গুণগত পরিবর্তন দরকার।
অর্থনৈতিক যে কাঠামো আছে তারও গুণগত পরিবর্তন দরকার, কিন্তু এটা একদিনে রাতারাতি কোনো পক্ষে সম্ভব নয়। আপনার এটার একটা প্রক্রিয়া দরকার এবং সেই প্রক্রিয়াটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনাকে গণতন্ত্রকে চলতে দিতে হবে তার নিজস্ব গতিতে। এটাকে আমি এইভাবে ঠিক করবো, এটাকে এইভাবে ঠিক করব, এটাতে গণতন্ত্র ঠিক হয় না। গণতন্ত্রকে জনগণকে তার অধিকার প্রয়োগ করতে দিতে হবে, তার ভোট দিয়ে সে প্রতিনিধি তৈরি করবে, সেই পার্লামেন্টে তার আপনার জবাবদিহিতা থাকবে, আমলাদের জবাবদিহিতা থাকবে, কারো কোনো জবাবদিহিতা নাই কোথাও এখন। Nobody is accountable to anybody now. তো সেই জন্যে এই গণতন্ত্রের প্রক্রিয়াটাকে চলতে দিতে হবে এবং আমার মনে হয় যে বিলম্ব না করে অতি দ্রুত ওই প্রক্রিয়াতেই আমাদের যাওয়াটা বোধ হয় সবচেয়ে বেশি সমীচীন।
এ সময় কিছু রাজনৈতিক দলের প্রস্তাবিত পিআর পদ্ধতির সমালোচনা করেন তিনি। পাশাপাশি যুক্তরাষ্ট্রের আরোপিত নতুন বাণিজ্য শুল্ক দেশের জন্য নেতিবাচক হতে পারে বলে শঙ্কা জানিয়েছেন মির্জা ফখরুল।
এবং
তিনি বলেন, ট্রাম্পের ট্যারিফ আমাদেরকে বড় ধরনের বিপদে ফেলতে যাচ্ছে। এ থেকে উত্তরণে রাজনৈতিক দলগুলোর সাথে বিশেষভাবে আলোচনা করা জরুরি।
আমাদেরকে অনেক বড় বিপদে ফেলতে যাচ্ছে, সেটা আমরা সাধারণ মানুষেও সেটা বুঝতে পারি।